তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আইছি ভাই খুব জনপ্রিয় একটা গাড়ি, আপনার এক্স করোলা জি করোলার হেয়ার চেয়ে কম বাজেটের ভিতরে একটা গাড়ি, অনেক সুন্দর গাড়ি। এটা লুকটা কিন্তু ওরকমই অনেক সুন্দর লুক। এটা দুই হাজার সাতের ছয়ের মডেল একটা ইয়ারিস, সাতের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে, অসাধারণ কালার, স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কেট কালার, সুপার ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি, তেরোশো সিসি। গাড়িটা দেন সামনে সামনে পিছনের লাইটগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট। বাম্পার দেখেন একবারে টানা বডি, কোনো জায়গায় কোনো দাগ স্ক্র্যাচ নাই, অনেক সুন্দর আছে। ফগ লাইট আছে সামনে, আপনার নাম্বার প্লেটটা অনেক ভালো, বারো সিরিয়াল, এটা তেরোশো সিসি। দেন চারটা চাকা রিং সহ একবারে নতুন, কোনো জায়গায় কোনো হিটিং স্টোরি নাই ভাইয়া, একবারে সুপার ফ্রেশ।
ওকে, ভিতরটা ভাইয়া
জি ভিতরটা দেখেন একবারে super fresh, gorgeous biscuit colour, গাড়িটা অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
জি এটা হচ্ছে আপনার মাইলেজ অনেক ভালো পাবে, লিটারে মাইলেজ অনেক ভালো পাবে, মোটামুটি আপনার তেরো চোদ্দো পাবে পার লিটারে। টয়োটা ইয়ারিস অনেক সুন্দর গাড়ি, A one quality, super fresh. ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখন এই স্টিল বাম্পার ইউজ করা হয়নি। টয়োটা মনোগ্রাম, গাড়ি একবারে super fresh, A one quality. এই যে দেখেন।
সার্ভিসটা ভালো দিবে
জি
এবং সবকিছু অ্যাক্টিভ ভাই।
জি না না কোনো কোনো ধরনের কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নেই, কোনো কাজ নাই, গাড়ি নিবো আর চালাইবো জাস্ট।
কোনো কাজ আছে গাড়িতে? এক্স করোলা জি করলা যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
এবং দেখতে খুব সুন্দর।
ট্যাক্স কম আছে, এটা বছরের ট্যাক্স পঁচিশ হাজার টাকা। এই যে গাড়িটা কিন্তু স্টার আছে, আপনার সেম ইঞ্জিন গিয়ার বক্স সব সেম, এক্স করোলা জি করোলার সেম।
জি জি ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি একবারে fresh, over fresh.
Toyota Yaris C C তেরোশো।
Toyota Yaris C C তেরোশো, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বো দশ লাখ ষাট হাজার টাকা। দশ লাখ ষাট না, সম্পূর্ণ ফিক্সড প্রাইস দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আপনাদের mobile number,
Zero one seven one two five four one two four zero.
showroom address.
Dhaka জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া আরপি কার সেন্টার, আরপি কার সেন্টার ভিজিট করেন, অনেক ধরনের গাড়ি পাইবেন। আরপি কার সেন্টার আপনাদের শোরুম, শোরুমে আসবেন, মেলা কালেকশন আছে আল্লাহর রহমতে। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট সহকারে গাড়ি পাইবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।